দুদকের মামলায় আদালতে হাজিরা দিতে এসে টয়লেটে পড়ে গিয়ে আহত হয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় এ ঘটনা ঘটে। এ সময় তার মাথা ফেটে যায়। পরে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। কামরুল ইসলামের আইনজীবী নাসিম মাহমুদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় গত নভেম্বর থেকে উনি জেল হাজতে আটক আছেন। ওনার ওজন কমে যাচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত, উনি বেশ অসুস্থ, পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত। আজকে দুদকের মামলায় হাজিরার দিন ধার্য ছিল, তাকে আদালতে হাজির করা হয়, তাকে হাজতখানায় রাখা হয়। তিনি বলেন, কামরুল ইসলাম টয়লেটে যান, টয়লেটে পড়ে গিয়ে মাথার পেছনের সাইডে আঘাত পাওয়ার পর রক্তাক্ত হয়েছে। হাজতখানায় নিয়ে মাথায় ব্যান্ডেজ করে তাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রসিকিউশন বিভাগের উপকমিশনার ডিসি তারেক জুবায়ের গণমাধ্যমকে বলেন, উনি হাই প্রেশারের রোগী, আগে থেকে একটু অসুস্থ ছিলেন। আজ মামলার ধার্য তারিখে তাকে আদালতে হাজির করা হয়। হাজতখানায় আনার পর কামরুল ইসলাম টয়লেটে যান। হাই প্রেশার থাকায় উনি মাথা ঘুরে টয়লেটে পড়ে যান, আঘাতপ্রাপ্ত হন। আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে আদালতের অনুমতি সাপেক্ষে কেরানীগঞ্জ কারা হাসপাতালে পাঠিয়েছি। গত বছর আঠারো নভেম্বর রাজধানীর উত্তরা বারো নম্বর সেক্টর থেকে কামরুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। পরদিন উনিশ নভেম্বর তাকে নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় রিমান্ডে নেওয়া হয়। এছাড়া তার বিরুদ্ধে আরও কয়েকটি হত্যা মামলা রয়েছে। তাকে বিভিন্ন মেয়াদে রিমান্ডেও নেওয়া হয়। গত বছরের ত্রিশ ডিসেম্বর অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে মামলা করে দুদক। গত এগারো ফেব্রুয়ারি তাকে দুদকের মামলায় গ্রেফতার দেখানো হয়। মামলার এজাহারে বলা হয়, কামরুল ইসলামের নামে অজ্ঞাত আয় বহির্ভূত ছয় কোটি উনত্রিশ লাখ উনিশ হাজার একশো পঁচানব্বই টাকার সম্পদের মালিকানা অর্জন করে ভোগ দখলে রাখা এবং পনেরোটি ব্যাংক হিসাবে সন্দেহজনকভাবে একুশ কোটি আঠারো লাখ পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা লেনদেন করে মানি লন্ডারিংয়ে সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংকটের মাধ্যমে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে তার রূপান্তর বা স্থানান্তর বা হস্তান্তর করে দুদকের আইনে শাস্তিযোগ্য অপরাধ করেছেন।